নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে কচুর লতি তুলবো। এই কচুর লতি আর সঙ্গে পাকাল মাছ দিয়ে একটা খুব সহজ রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। বেশ অনেকগুলো কচুর লতি তুলেছি, মাও তুলেছে অনেকগুলো। যাই হোক, এবারে গিয়ে মা কচুর লতিগুলো বেছে নেবে, আমি মাছটা কেটে রান্নাটা ঝটপট হয়ে যাবে। এই যে বড় বড় দুটো পাকাল মাছ এনেছে, মাছ দুটো আমি কেটে নিচ্ছি। না তুমি লতাটা বাঁচো। শাশুড়ি মা বাড়িতে নেই, বোনের বাড়ি গেছে, তাই আরেক মাকে ধরিয়ে নিয়েছি।
এই দেখো সাপ,
ও বাবা, এটা কি সাপ?
এটা দাঁড়াই সাপ।
দাঁড়ার সাপ, বাপরে বাপ।
এই পাকাল মাছের এই নাভির মধ্যে কিন্তু একটা শক্ত কাঁটা থাকে, আর এই কাঁটাটা ফেলে দিতে হয়। আর পেছন দিকটা তো কাঁটা থাকে, তো পেছন দিকটাও কেটে ফেলে নেব। এই যে এটা পুরোটাই কাটতে হবে। এই মাছ কাটার আর কোনো ঝামেলা নেই। এবারে পরিষ্কার করে ছুলে শুধু টুকরো করে নেব। মাছটা কেটে নিলাম, এবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছটা ধুয়ে নিয়ে এলাম। আর এদিকে কচুর লতিটা অনেকটাই কাটা হয়ে গেছে। যাই হোক, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে একটু মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি।
এবার একটু মশলা বেটে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, এক চামচ মতো পোস্ত, আর সঙ্গে দেব এক চামচ মতো কালো সর্ষে। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার এই বাটা মশলাটা একটু হলুদ লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মিশিয়ে রাখবো। এবারে উনুন জ্বালিয়ে রান্নাটা বসিয়ে দিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে জল দিয়ে কচুর লতিটা হালকা করে ভাপিয়ে নেব। এবারে লতির উপরে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। কচুর লতিটা ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো গোটা জিরা, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে। গোটা জিরা, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এবারে ভাপিয়ে রাখা কচুর লতিটা দেবো। এবার কচুর লতির উপরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। ফোড়নের উপরে কচুর লতিটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে বাটা মশলাটা দেবো। দিয়ে দেবো বাটি ধুয়ে এক বাটি মতো জল। মশলাটা দিয়ে কচুর লতির সঙ্গে একটু কষিয়ে নিয়েছি। এবারে দিব এক বাটি জল আর কয়েকটা চিরা কাঁচা লঙ্কা। এর উপরেই দেবো ভেজে রাখা মাছ। এবারে ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো রান্না করে নেব। যে মাছটা আজকে রান্না করলাম পাকাল মাছ, এই মাছটাকে আমাদের এখানে কিন্তু বাইম মাছও বলে।
রান্নাটা হয়ে গেছে, এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। আজকে রান্নাটা আমি একটু ঝোল ঝোল মতন করেছি, তবে আপনারা চাইলে আর একটু শুকিয়ে নামাতে পারেন। এই পাকাল মাছ দিয়ে কচুর লতি রান্না করলে খেতেও যেমন টেস্টি হয়, আবার এই মাছটা কিন্তু লতির মধ্যে ভেঙেও যায় না। যাই হোক, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।